নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, Bangla ক্যালেন্ডার অনুযায়ী এখন চলছে চৈত্র মাস, আর চৈত্র মাস মানে নীল ষষ্ঠী বা নীলের পুজো। বাংলার এক অতি পরিচিত লৌকিক উৎসব হলো এই নীল পুজো। চৈত্র সংক্রান্তিতে চড়ক উৎসবের আগের দিন বাংলার ঘরে ঘরে পালিত হয় এই নীল ষষ্ঠীর ব্রত। এই বছরের নীলষষ্ঠীর ব্রত কবে পড়েছে, নীলষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, ব্রতের ফলাফল, নীলের উপোসের সাধারণ নিয়ম, বাড়িতে নীলষষ্ঠী পুজোর উপকরণ এবং নীলের বাতি জ্বালানোর শুভ সময়, এই সব কিছু আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব। এই বছরে নীলষষ্ঠী ব্রত বা নীলের পুজো পড়েছে আগামী বারোই এপ্রিল বাংলার উনত্রিশে চৈত্র শুক্রবার। প্রচলিত লোককথা অনুযায়ী এই নীলষষ্ঠীর দিন নীলকণ্ঠ মহাদেবের সাথে দেবী নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিবাহ হয়েছিল, তাই এই দিন দেবাদিদেব মহাদেবের বিশেষ পুজো করা হয়। আবার অপর একটি লোককথা অনুযায়ী নিঃসন্তান এক ব্রাহ্মণ দম্পতিকে দেবী ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন দেবী নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বালতে বলেছিলেন, যাতে তারা সুস্থ ও দীর্ঘায়ুযুক্ত সন্তান লাভ করতে পারেন। সেই থেকে বাংলার ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার্থে নীলষষ্ঠীর ব্রত পালন করেন। তবে শুধু সন্তানবতী মায়েরাই নন, অবিবাহিত মহিলা এবং পুরুষরাও এই ব্রত পালন করতে পারেন, কারণ এই নীলষষ্ঠীর ব্রত পালন করলে একসাথে ভগবান Shiva, দেবী নীলচণ্ডিকা এবং ষষ্ঠী দেবীর কৃপা লাভ করা যায়, যাতে জীবনের সার্বিক মঙ্গল সাধন হয়। ব্রতের বিধান অনুযায়ী নীলষষ্ঠীর দিন সকাল থেকে সারাদিন উপোস করে সন্ধেবেলা নীলের পুজো করে এবং নীলের বাতি জ্বালিয়ে তারপর উপোস ভঙ্গ করা যায়। পুজোর প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হয় এবং এই দিন ভাত বা রুটি খাওয়া যায় না, সাধারণত ফল, সাবু, মিষ্টি ইত্যাদি খেতে হয়। অনেকে ময়দার তৈরি খাবার যেমন লুচি, পরোটা ইত্যাদি খেয়ে থাকেন, তবে সাধারণ লবণের পরিবর্তে এই দিন সৈন্ধব লবণ গ্রহণ করা উচিত। বাড়িতে নীলষষ্ঠীর ব্রত পালন করলে অর্থাৎ নীলের পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে সেগুলোই এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে নীলষষ্ঠীর পুজো করতে গেলে প্রথমেই আমাদের লাগবে শিবলিঙ্গ। এছাড়াও শিবলিঙ্গের সঙ্গে নন্দী মহারাজ, বাসুকীনাগ, ত্রিশূল, কলকে এগুলো রাখতে পারলে ভালো হয়। অনেকে ডমরুও রাখেন। শিবলিঙ্গ বসানোর জন্য লাগবে আমাদের পাথর বাটি এবং এই পাথর বাটি সহ শিবলিঙ্গ ঠাকুরের আসনে সাদা কাপড়ের ওপর বসাতে পারলে সবথেকে ভালো হয়।
নীলষষ্ঠীর পুজোয় ভোলানাথের অভিষেক করানোর জন্য আমাদের প্রথমেই লাগবে একটা অভিষেক পাত্র। এক্ষেত্রে পিতলের একটা কানা উঁচু থালা তোমরা অভিষেক পাত্র হিসেবে ব্যবহার করতে পারো। এছাড়াও অভিষেক করানোর জন্য লাগবে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করার একটি মিশ্রণ। এক্ষেত্রে কাঁচা দুধ ব্যবহার করা হয় এবং দই সাধারণত টক দই নেওয়া হয়। পরিষ্কার জল দিয়েও বাবার অভিষেক করাতে হবে। আর নীলষষ্ঠীর পুজোয় ডাবের জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করানোর রীতি আছে, তাই ডাবের জলও আমাদের লাগবে। এছাড়াও অবশ্যই গঙ্গা জল দিয়েও শিব ঠাকুরের অভিষেক করাতে হবে। অভিষেক হয়ে যাওয়ার পর বাবাকে পুজোর আসনে বসিয়ে নিতে হবে এবং তারপর প্রথমেই যে জিনিসটা আমাদের লাগবে তা হলো একটা পৈতে। তোমরা যদি মন্দিরে গিয়ে পুজো করো সেক্ষেত্রে তোমরা নতুন একটা পৈতে শিব ঠাকুরকে নিবেদন করতে পারো। আর যদি বাড়িতেই নীলষষ্ঠীর পুজো করো তাহলে শিবরাত্রির পুজোর সময় যে পৈতে তোমরা বাবাকে নিবেদন করেছিলে সেটাই ব্যবহার করতে পারো। এছাড়াও লাগবে সাদা চন্দন অথবা কেশর চন্দন কিংবা অষ্টগন্ধা চন্দন। সাদা চন্দন তো আমাদের সকলের বাড়িতেই প্রায় থাকে, আর কেশর চন্দন কিংবা অষ্টগন্ধা চন্দন দুটোই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। এছাড়াও পুজোর জন্য ফুল, বেলপাতা তো অবশ্যই লাগবে। ফুলের ক্ষেত্রে শিব ঠাকুরের প্রিয় ফুলগুলি যেমন আকন্দ ফুল, ধুতরা ফুল, সাদা ফুল, এগুলো এই দিন বাবাকে নিবেদন করতে হবে। আর নীলষষ্ঠীর পুজোয় অতি অবশ্যই শিব ঠাকুরকে নীলকণ্ঠ ফুল বা নীল অপরাজিতা ফুল নিবেদন করার চেষ্টা করো। সবথেকে ভালো হয় যদি একটা নীল অপরাজিতার মালা তোমরা এই দিন দেবাদিদেবকে নিবেদন করতে পারো। এছাড়াও শিব ঠাকুরকে নিবেদন করার জন্য আকন্দ ফুলের মালা, দূর্বা এবং ধুতরা ফল লাগবে। আর যদি তোমাদের কাছে রুদ্রাক্ষের মালা বা একটা রুদ্রাক্ষ থাকে সেটাও তোমরা এই দিন শিব ঠাকুরকে নিবেদন করতে পারো। তবে রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষ ছাড়া নীলষষ্ঠীর পুজো হবে না এমনটা নয়। এছাড়া বেলপাতা তো অতি অবশ্যই লাগবে। তোমরা চেষ্টা করো পুজোর জন্য যতটা সম্ভব নিখুঁত এবং অখণ্ড বেলপাতা জোগাড় করার। নীলষষ্ঠীর পুজো মানেই দেবাদিদেব মহাদেবের সাথে নীলাবতী পরমেশ্বরী বা দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর পুজো একসাথে করা। নীলাবতী পরমেশ্বরী বা দেবী নীলচণ্ডিকার পুজোর জন্য আমাদের কিছু রঙিন ফুল লাগবে এবং ষষ্ঠী দেবীর পুজোর জন্য লাগবে সাদা ফুল এবং বোটা সহ একটি কাঁচা আম। এছাড়াও আমাদের লাগবে সিদ্ধি পাতা, পঞ্চশস্য অর্থাৎ ধান, যব, কালো তিল, সবুজ মুগ এবং সাদা সর্ষে। এছাড়াও গোটা আতপ চাল, ভস্ম বা বিভূতি, গোলাপ জল এবং অগরু লাগবে। ভস্ম বা বিভূতি তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। আর যদি না পাও সেক্ষেত্রে ধূপ বা ধূপকাঠি ছাই জমিয়ে তোমরা বাড়িতে নিজেরাই ভস্ম তৈরি করে নিতে পারো।
নৈবেদ্যের জন্য আমাদের লাগবে সাদা মিষ্টি, সাদা বাতাসা এবং বেল সহ গোটা ফল। তোমরা তোমাদের সাধ্য সামর্থ্য মতো তিন রকম, পাঁচ রকম বা সাত রকমের গোটা ফল নিবেদন করতে পারো। পানীয় জল অবশ্যই নিবেদন করতে হবে। নীলষষ্ঠীর পুজোর শেষে তোমরা তোমাদের সাধ্য সামর্থ্য মতো দক্ষিণা নিবেদন করো। যদি তোমরা বাড়িতে পুজো করো সেক্ষেত্রে সেই দক্ষিণা পরে তোমরা কোনো মন্দিরে দিয়ে আসতে পারো। যে কোনো ব্রতের পুজোর ক্ষেত্রেই পুজোর শেষে ব্রতকথা পাঠ করতে হয়। এখানেও নীলষষ্ঠীর পুজোর পরে নীলষষ্ঠীর ব্রতকথা পড়ে নিতে হবে। নীলষষ্ঠীর ব্রতকথা তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের সুবিধার্থে এই ভিডিওর শেষে আমি ব্রতকথার ছবি অ্যাটাচ করে রাখবো, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর আসছি আরতির প্রসঙ্গে। বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে তোমরা পুজোর শেষে ধূপ বা ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং ধুনো দিয়ে বাবাকে আরতি করে নিতে পারো। অবশ্যই ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করবে এবং আরতির পরে শাঁখ বাজানো যায়। Shiva পুজোয় শঙ্খ দিয়ে অর্ঘ্য নিবেদন নিষিদ্ধ, কিন্তু বাদ্য হিসেবে শঙ্খ নিষিদ্ধ নয়। নীলষষ্ঠীর পুজোর একটি বিশেষ অঙ্গ হল নীলের ঘরে বাতি দেওয়া, অর্থাৎ নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করা। সন্তানবতী মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনার্থে তাদের সুস্থ, নিরোগ এবং দীর্ঘ জীবনের প্রার্থনা জানিয়ে Shiva ঠাকুরের কাছে ঘিয়ের বাতি নিবেদন করেন। যতজন সন্তান ততগুলি ঘিয়ের বাতি নিবেদন করা হয়। তবে যারা অবিবাহিত নারী এবং পুরুষ নীলষষ্ঠীর ব্রত পালন করছেন তারাও তাদের পরিবারের মঙ্গলার্থে নীলকণ্ঠ মহাদেবের কাছে নীলের বাতি নিবেদন করতে পারেন। বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে খেয়াল রাখতে হবে যে এই নীলের বাতি যেন সারা রাত জ্বলে। নীলের বাতি তৈরি করার জন্য আমাদের লাগবে একটা নতুন বড় মাটির প্রদীপ, বড় কারণ প্রদীপটি যাতে সারা রাত জ্বলে। এই প্রদীপটি ঘি দিয়ে পূর্ণ করে আমাদের ধরিয়ে নিতে হবে। যদিও নিয়ম অনুযায়ী নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের বাতি নিবেদন করা উচিত, তবে অনেকেই নীল রঙের মোমবাতিও নীলের বাতি হিসেবে নিবেদন করেন। এই বছরে নীলষষ্ঠী পুজোর দিন নীলের বাতি দেওয়ার শুভ সময় হল বিকেল চারটে বেজে এগারো মিনিট থেকে পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধে সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, এই বছরের নীলষষ্ঠীর ব্রত কবে পড়েছে, নীলষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, ব্রতের ফলাফল, ব্রত পালনের নিয়মবিধি এবং নীলের উপোসের সাধারণ নিয়ম, নীলষষ্ঠীর পুজো বাড়িতে করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে এবং নীলের বাতি সংক্রান্ত সমস্ত তথ্য আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি এই ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে।
কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ও আরও একটা কথা বন্ধুরা, আমাদের ভিডিওর নতুন ইন্ট্রো আর এন্ড স্ক্রিন তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। বন্ধুরা, এই ভিডিওর শেষে নীলষষ্ঠীর ব্রতকথার ছবি অ্যাটাচ করা আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সকলকে আসন্ন নীলষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নীলষষ্ঠীর পুজোবিধির ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় নীলকণ্ঠ মহাদেবের জয়।